আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
আরে কে তুমি?
চিনি না।
ওই, কে আমি তোমার বলো?
চিনি চিনি।
এই মেয়ের সাথে তুই প্রেম করিস?
না।
না মানে?
করি।
এই বেয়াদব মেয়ের সাথে তুই প্রেম করিস?
আমি তোমার চিনি না।
এই চিনোস না মানে? তুমি তো কথা বলতে পারবে না, আমাকেই বলতে হবে। আমরা দুজন এখন বিয়ে করতে চাই।
করবো না, করবো না।
আপনিও তেরা, আমিও তেরা, তাই আমার সাথে তেরামি করার চেষ্টা করবেন না। আসি শাশুড়ি আম্মা। থামেন থামেন থামেন, কই যাচ্ছ তুমি? আমাকে দেখে পালাচ্ছ কেন?
মা বলছে কি তোমার সাথে মিশতে না করছে, দেখা করতে না করছে, আর কালকে তুমি বাসায় আসলে পরে মা আমাকে ঝাড়ু দিয়ে পিটাইছে।
আমার প্রেমিকের গায়ে হাত দেয়? চলো। অবশেষে আপনার ছেলেকে বিয়ে করে চলে আসলাম।
রাতুল, দরজা খোল। তুই এই ঘরে কি করিস?
জানেন না আজকে আপনার ছেলের বাসর রাত?
রাতুল, তুই এক্ষুনি এই মেয়েকে এই বাড়ি থেকে বিদায় করবি।
আপনার ছেলে অলরেডি আমার হয়ে গেছে, আমরা এখন বাসর ঘরে।